করবো। এই যে যাই হোক, এখন হচ্ছে আনবক্সিং করবো, তোমাদের সাথেও দেখাচ্ছি। এই যে আমাদের ডালা চলে আসছে, ডালা আসছে আর আগেই, কিন্তু আমরা হচ্ছে আমি গোসল করছি, তারপর হচ্ছে ভিডিও আরো কয়েকটা বানাইছি, তারপর হচ্ছে এই ডালার ভিডিওটা এখন বানাইছি। এখন হচ্ছে বাসার সবার জন্য আর কি বেড়ে বেড়ে দেবো, তারপর অনেক খাবার থেকে যাবে যেগুলো হচ্ছে আমরা ফ্রিজে রেখে দেবো, কারণ এ বাসায় তো আর কেউ নাই যে দিব। আর এগুলো হচ্ছে আমার ভাই অনেক বেশি পছন্দ করে, এই জন্য দেখা যায় যে কয়েকদিন পর পরই হচ্ছে আমাদের এই খাবারগুলো মানে আনতে হয় ডালা। তো এই যে টিক্কাগুলো আজকে এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে আজকে টিক্কাগুলো। এখানে কিন্তু দুইটা হচ্ছে খাসির রোস্ট আর হচ্ছে এগুলা মুরগির। অল ওভার খাবার অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা। হুম হয়েছে। আল্লাহ, তোমার জামা নাই, দেখে ফেলাইবো সবাই, সবাই দেখে ফেলাইবো, সবাই সবাই দেখে ফেলাইবো। আয়াস, হ্যাঁ কি কথা বললা, কি বললা তুমি? হ্যাঁ কি বললা বলো, কই যাবা? আল্লাহ কি যে কথা সে। এই হ্যাঁ আরো উপরে উঠবা তুমি, হ্যাঁ আরো উপরে উঠবা। দেখো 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 দাঁত দেখা যায়। না না চলো আসো আসো আসো। দেখো আয়াস আর আমি হচ্ছে ঘুরতে বের হয়েছি, মানে হচ্ছে আয়াস আমাদের ঘুরতে নিয়ে আসছে, মানে হচ্ছে আমার আম্মুকে আমাকে ঘুরতে নিয়ে আসছে, মানে আয়াস বড় হয়ে গেছে এখন। বলো আমি এখন বড় হয়ে গেছি, আমি আমার আম্মুরে ঘুরতে নিয়ে আসছি। বলো আয়াস বলো। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ, আর খাওয়া দাওয়া করছি হচ্ছে আমরা গেন্ডারি রস খাইছি। আর কিছু বলো তুমি? হ্যাঁ তারপরে বলো। হ্যাঁ আর শীতের দিন চলেই আসছে, বাচ্চারা হচ্ছে এখানে র্যাকেট খেলতেছে, এটা দেখলে মনে হয় যে শীতের দিন এসে পড়ছে। বাই the way আমি কিন্তু পারি না খেলতে। কি অবস্থা সবার? সবাই কি এখন খাওয়া দাওয়া করতেছো? রিয়া তো এখন খাচ্ছে,
সাথে সাড়ে বারোটা বাজে।
এখন হইতাছে পোলাও কোরমা খাইতেছে ভাতের সাথে রোস্ট, কি সুন্দর খাবার। আর এদিকে আমি দেখো কি করি, কি দিতে কেমন খাইতেছে আল্লাহ। আমিও হচ্ছে এই মাত্র খাওয়া দাওয়া করে আসছি, একদম খাওয়া দাওয়া ডান। আয়াসও ঘুমায় গেছে, আব্বুও খাইয়া ফেলছে, সবাই খাওয়া দাওয়া শেষ। কিন্তু আমার মনে হচ্ছে পেটটা ভরে নাই, কিছু একটা খাইতে মন চাইতেছে, কি যে খামো সেটা জানি না। যদি ঘুমায় যায় তাহলে তো হ্যাঁ হম আর ভাত টাত আমি আর খাবো না। এখন হইতাছে আমি আমার ভিডিও টিডিও যা আছে এগুলো সব এডিট করতে, সব বলতে দুই একটা ভিডিও আর কি এডিট করা লাগবে। তারপর হচ্ছে আমিও ঘুমায় যাব। এখন মনে হয় রাত এগারোটা বাজে। আর কালকে হচ্ছে আমাদের কাজ আছে, মানে হচ্ছে আমরা এক জায়গায় যাবো সার্ভিস নিতে, তো এই জন্য আজকে তাড়াতাড়ি করে সবকিছু ডান করে ফেলছি। আজকের ব্লগটা কেমন লাগলো?